স্কুলে পড়াচ্ছেন এআই শিক্ষিকা, মানুষ নয়, এবার রোবট ক্লাস নিচ্ছে স্কুলে। আইরিস ম্যাডামকে দেখে অবাক হচ্ছেন, ভাবছেন এই মহিলা রোবট কতটা পারদর্শী। বিস্তারিত জানতে চোখ রাখুন এই প্রতিবেদনে। মানুষ নয়, স্কুলে ক্লাস নিচ্ছে একটি রোবট। এই ঘটনা আমরা সিনেমায় বহুবার দেখে এসেছি, তবে বাস্তবে এমনই এক চমকপ্রদ ঘটনা ঘটেছে ভারতে। দেশের প্রথম হিউম্যানয়েড রোবট শিক্ষক আনলো কেরালার তিরুবনন্তপুরমের একটি স্কুল। এই টিচার রোবটের নাম আইরিস। এটি হলো ভারতের প্রথম রোবট শিক্ষক, যার নাম আইরিশ। বলতে গেলে এর মাধ্যমেই এক নতুন বিপ্লবের সূচনা হলো শিক্ষা জগতে। আর মানুষ নয়, এবার বরং রোবটই পড়াবে স্কুলে। এই কথা শুনতে অবাক লাগলেও এটাই এবার সত্যি হতে চলেছে। তার বাস্তবায়নের প্রথম ছবি আমরা তুলে ধরছি আমাদের এই বিশেষ প্রতিবেদনে। এই অবিশ্বাস্যকর ঘটনাটি ঘটেছে তিরুবনন্তপুরমের কেটি সিটি হায়ার সেকেন্ডারি স্কুলে। কাদুভাইল থাঙ্গাল চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগেই আইরিসকে আনা হয়েছে। অটল টিঙ্কারিং ল্যাব বা এটিএল প্রকল্পের একটি বিশেষ অংশ হল Robot teacher আইরিস।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
এটি দু হাজার একুশ সালের নীতি আয়োগের একটি উদ্যোগ, যা স্কুলগুলিতে পাঠ্যক্রম বহির্ভূত ক্রিয়াকলাপ বাড়ানোর জন্য ডিজাইন করা হয়েছে। গত মাসেই সকলের সামনে আনা হয় আইরিসকে। ইনস্টাগ্রামে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল সেই ভিডিও। বহুভাষী এই রোবট দেখে মুগ্ধ হয়েছিলেন সকলেই। জানা গিয়েছে, যে কোনো বিষয়ের জটিল প্রশ্নের উত্তর দিতে পারে এই Robot teacher. তাড়াতাড়ি চলাচলের জন্য চাকাও লাগানো হয়েছে আইরিসের পায়ে। শাড়ি পরা এক সুন্দরী মহিলা রোবট হলো এই শিক্ষিকা। খোঁপা বেঁধে শাড়ি পরে হাঁটাচলা করতেও পারদর্শী এই এআই শিক্ষিকা। শুধু পড়াশোনা নয়, ছাত্রছাত্রীদের সঙ্গে হ্যান্ডশেকও করতে সক্ষম এই নতুন প্রযুক্তির টিচার। এই উন্নয়ন কেরলের শিক্ষা জগতের একটি উল্লেখযোগ্য পরিবর্তন আনতে চলেছে বলেই মনে করছেন অনেকে। তবে পড়াশোনার ক্ষেত্রে মানুষকে কতটা পাল্লা দিতে পারে এই হিউম্যানয়েড রোবট, সেটাই দেখার বিষয়। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।